Hello everyone, good morning and welcome back to my channel daily vlogger Indian channel. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাই। আমি ইন্দ্রাণী চলে এসেছি তোমাদের সাথে আরও একটা ব্লগ শেয়ার করতে। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমি ভালোই আছি। তো দেখো সকালবেলা এখানে আমি চা করছি আর সমস্ত বাসি কাজকর্ম আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন এখানে আমি একটু চা করতে চলে এসেছি। আর আজকে করছি দুধ চা, কারণ তোমাদের দাদাভাই খেয়ে যাওয়ার পরে দুধ ছিল একটু, তো ভাবলাম যে তাহলে দুধ চাটাই করি, সেই কারণেই দুধ চা করেছি আজকে। সব সময় তো আমি দুধ চা করি না, মাঝে মধ্যে ইচ্ছা হয় তখন একটু করি। তো চাটা খাওয়ার পরে না এত পরিমাণে গরম লাগছে, তারপরে একবারে স্নান করে এসেছি সকালবেলা। তো মাম্মাকেও সেই কারণে স্নান করিয়ে দিয়েছি সকালে, এত গরম ছিল সকালে। আর সকালে বলে না, কালকে রাত থেকেও প্রচণ্ড পরিমাণে গরম ছিল, এসি চালাতে হয়েছিল। তো সকালে সমস্ত কাজকর্ম করার পরে আরও বেশি করে গরম লাগছে। তো সেই কারণে ভাবলাম যে একবারে তাহলে গা হাত পা ধুয়ে আসি, তারপরে ভাবলাম না স্নানটাই করে আসি তাহলে। তো সেই কারণে স্নানও করে এসেছি, আর বেলার দিকেও স্নান করেছি আর একবার। তো সকালে একবার স্নান করে নিয়েছি, মাম্মাকেও একবারে ফ্রেশ করিয়ে স্নান দান করিয়ে দিয়েছি। তারপরে মাম্মা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। আর এখানে দেখো আমরা খেতে বসে গেছি। আর খেতে বসে গেছি সকালবেলা মা গরম গরম ভাত করেছিল, বেগুন ভেজেছিল আর একটা তরকারি করেছিল। তো সেটা দিয়েই আমরা খাচ্ছি। আর তোমাদের দাদাভাইকেও টিফিন পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপর এদিকে তোমার মানে মা রান্নাবান্না করতে চলে এসেছে। তো এখানে আছে এই যে ভোলা মাছ, বড় ভোলা মাছগুলো মনে হয়, মানে আমি সঠিক না সমস্ত মাছ চিনি না, ওই ভোলা মাছই হবে হয়তো। তো ওই মাছটাই মা রান্না করছে। আর এদিকে আমি এই যে ফলগুলো রাখছি না, এটা হলো তোমাদের দাদাভাই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো, ওই তখন কটা বাজে, 12টার মতো বাজে। তো মাম্মাকে ঘুম টুম পাড়ানোর পরে দেখলাম তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসেছে তাড়াতাড়ি করে, আর ও ফলগুলো নিয়ে এসেছে। তো ফলগুলোকে আলাদা করে রাখছি, কেন কি বলো তো, গরমের মধ্যে প্লাস্টিকে থাকলে ফলগুলো নষ্ট হয়ে যাবে, তো সেই কারণেই ওগুলোকে আলাদা করে রাখছি। আর এখান থেকে একটা অ্যাপেল মাকে বলছিলাম যে মাম্মার জন্য সিদ্ধ দিতে। আসলে ও কোনো ফল না খেতেই চায় না, জানো না, দিলেই মানে ওক ঠেলে বের করে দেবে। তো এমনি তো কেটে দিলে খাবে না, তো ভাবলাম যদি সিদ্ধ করে দেওয়ার পরে খায়, কারণ একটা অ্যাপেল খাওয়া তো ভালো। তো সেটাই মাকে বলছিলাম যে এখান থেকে একটা অ্যাপেল তাহলে আজকে সিদ্ধ করে দিও ওর জন্য, যদি খায়। তো তারপরে আমি একটু টিভি ক্যাবিনেটটাকে একটু মুছছিলাম। অনেক দিন ধরে ভাবছি যে মুছবো মুছবো, কিন্তু সময় করে উঠতে পারি না। আর আজকে তোমাদের দাদাভাই তাড়াতাড়িও বাড়ি চলে এসেছে, তো আর ওদিকে মাও রান্নাবান্না করছে, রান্নাবান্না প্রায় হয়ে গেছে, তো সেরকম একটা ঝামেলা নেই এদিকে আমার। আর মাম্মা ঘুমাচ্ছে, মেইন কথা হলো মাম্মা ঘুমাচ্ছে, সেই কারণে আমি এইটাকে একটু মুছে নিলাম যে আজকে সময় আছে তাহলে এটাকে করে মানে মুছে টুছে একটু পরিষ্কার করে নিই, সেই কারণেই এগুলোকে মুছছিলাম। আর এখানে জানো তো আমি এইগুলো তাড়াতাড়ি করে করছিলাম, তো মানে মাম্মা উঠে গেলে আবার এগুলো পারবো না আমি করতে। তো তোমাদের দাদাভাই বলছে কী ব্যাপার তুমি ভিডিও করবে না? তো আমার তো মনেই ছিল না, আমার তাড়াহুড়ো কাজ করবো সেটাই আমার মাথায় ছিল।
তো তারপর ভাবলাম ঠিকই তো, ভিডিওটা তো করতে হবে, তারপরে ভিডিও করলাম জানো না। তো তোমাদের দাদাভাই এইটা বেশ আমাকে ভালো মনে করিয়ে দিল, মানে আমার তো মাথায় ছিল না। তো তারপরে এই সমস্ত মানে এই মোছা টোছা হয়ে গেল। তারপরে এই যে কভারটা ছিল এখানে পাতা, সেটাকে আবার কেচে দিলাম। তারপরে মানে তার সাথে সাথে জামা কাপড়গুলো মাম্মা যেগুলো ছিল সেগুলোকে কেচে দিলাম। আর তার মধ্যে মাম্মাও ঘুমের থেকে উঠে গেছে, তো এখানে দেখো ঘুরঘুর করছে, শুধু ওর টিকিটাকেই দেখা যাচ্ছে। তো তারপরে ওকে মানে অনেকক্ষণই ঘুমিয়েছিল আজকে। তারপরে মা রান্নাবান্নাও হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিল মা, আর আমিও মাম্মাকে খাইয়ে দিলাম। তারপরে আমি গিয়ে আবার একটু স্নান করে নিলাম। তো সকালে অনেক সকালে স্নান করেছি, মাম্মাকে আর করাইনি, কারণ ওকে দেখছিলাম একটু সকালবেলা স্নান করাতে হালকা মতো একটু মনে হয় ঠান্ডা লেগে গেছে, মানে ওই হাঁচিটা দিচ্ছিল, সেই কারণে ওকে আর স্নান টান করালাম না। তো দেখলাম ওর আর সেরকম একটা ঘামটামও হয়নি, তো ওকে সেই কারণে আর স্নানও করাইনি। তো এখানে ওকে চলে এসেছি খাওয়ানোর জন্য। তো ওকে মানে ওর জন্য আলাদা করে সেরকম আমি কোনো সময় রান্না করিও না, ওই আমরা যেটা রান্না করি সেটাতে একটু ঝালটা কম দিয়ে ওটাই ব্যাস, মানে ওই মা ভোলা মাছের তরকারিটা করেছে ওটা দিয়ে ওকে খাওয়াচ্ছি। আর ওর জন্য আলাদা কখন করি, যখন মানে খুব মানে আমাদের যে খাবার করছি সেই খাবারটাও খেতে পারবে না, তখনই একমাত্র করি। তো তারপরে ওকে খাওয়া দাওয়ানো করিয়ে তারপরে আমি ঘরটাকে মুছে নিলাম, ঘরটাকে মুছে গেলাম স্নান করতে, স্নান করে এসে পুজোটা দিয়ে নিয়েছি।
তো আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই কারণে আজকে সিঁড়িটাও মুছবো। তো সব দিন আমি সিঁড়িটা মুছি না, ওই বৃহস্পতিবার দিন করেই সিঁড়িটা মুছি, কারণ অনেকগুলো সিঁড়ি সব দিন মোছা সম্ভব হয় না। তো সিঁড়িগুলোকে মুছে নিই, মানে সমস্ত ঘরদোর মুছে নিয়ে তারপরে আমি একটু বেসিনটাকে ধুয়ে নিলাম, কারণ মেইনলি আমি ঠাকুর বাসনটা বেসিনেই মাজি, যেহেতু ওপরে মানে ছাদে কল আছে, সবসময় যাওয়া হয় না মাম্মাকে রেখে। তো বেসিনটা আমি রোজ দিনই মানে ধুয়ে নিই, আর এখানটায় ঠাকুরের বাসনটাকে আমি মেজে নিই। তো সেই কারণে এখানে আমি বেসিনটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর স্নান করতে যাব, স্নান করে এসে পুজোটা দেবো।
তো সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে একবারে চলে এসেছি এখানে পুজো দেওয়ার জন্য। তো পুজো দেওয়া হয়ে গেলে মা আর আমি খেয়ে নেবো। তোমাদের দাদাভাই খেয়ে শুয়ে পড়েছে, কারণ ও জিমে যাবে, তারপরে আবার এসে নাকি দোকানে যাবে, তো সেই কারণেই আজকে তাড়াতাড়ি জিমে যাবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার সেই কারণে ঘন্টাটা বাজায়নি। তো এখানে দেখো একবার তোমাদের সাথে বিকেলেই দেখা হচ্ছে, বিকেল বলতে ওই তখন 5টা মতো বাজে। তোমাদের দাদাভাই জিম থেকে চলে এসেছে আর আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছে, আর তোমাদের দাদাভাই টিফিন খাবে তার জন্য নিয়ে এসেছে আটা আর মিউনিস, মানে মিউনিসটা দিয়ে তরকারি আছে সেটাকে একসাথে মাখিয়ে ওই রোল মতো করে রুটি দিয়ে খেয়ে নেবে। আর মাম্মার জন্য এনেছে টক দই, মানে টক দই না সরি মিষ্টি দই, কারণ মাম্মা মিষ্টি দইটা খেতে খুব ভালোবাসে। তো মিষ্টি দই তো খেয়েছে, তার সাথে আমার মানে যে আইসক্রিমটা ওটাও যেন না কামড়ে কামড়ে খেয়েছে। আমি তো অবাক দেখে এত ঠান্ডা কিভাবে খাচ্ছে। তো যাই হোক, তারপরে আমরা একটু ছাদে আসলাম। তো মা ওখানে একটু ওই
গাছগুলো শুকিয়ে গেছিলো কিছু গাছ, সেগুলোকে একটু কেটে দেওয়ার জন্য দা নিয়ে যাচ্ছিলো। আর মাম্মা এখানে খেলা করছিল পুতুলটা নিয়ে। এই পুতুলটা ছাদেই ছিল, ও আসে তো ওই কিছু কিছু খেলনা ওর উপরেই থাকে মানে ছাদে, সেগুলো নিয়ে এখন খেলছিল ও। আর আমি তারপরে মাম্মার কিছু একটু ফটো তুললাম, তারপরে একটু ভিডিও করলাম, তারপরে আমি আমার ওই ভিডিও এডিটিংয়ের কাজটা একটু করছিলাম। তো তারপরে মাম্মা দেখো এখানে গামলার মধ্যে উঠে নাচ করছে। মানে ও না কোনো কিছু যদি পায় না, ছোট জিনিস হোক বড় জিনিস হোক, ওটার মধ্যে ওঠার চেষ্টা করে, উঠে দাঁড়াবে। মানে এই জানি না এরকম কেন করে। যদি খাটের উপর থেকে তো কোনো প্লেট ফ্লেট থাকবে তার উপর দাঁড়াবে, কোনো সময় ধরো বই পড়ছে বইয়ের উপর দাঁড়িয়ে পড়বে, সিলেটের উপর দাঁড়িয়ে পড়বে, কিছু কিছু সময় ধরো কোনো কৌটার মুখ আছে সেটার উপরও দাঁড়িয়ে পড়বে। জানি না এটা কেন করে। তো কিছুক্ষণ আমরা ছাদে কাটালাম, তারপরে নিচে গেলাম। নিচে যে মাম্মাকে ফ্রেশ করিয়ে দিলাম, মানে ওকে গা হাত পা ধুয়ে দিয়েছি, প্রচণ্ডই ঘেমে গিয়েছিলো খেলা করছিল যেহেতু। তো তারপরে তোমাদের দাদাভাইকে মা টিফিন করে দিল, তোমাদের দাদাভাই নিয়ে বেরিয়ে গেল দোকানে। আর মাম্মাকে আমি খাইয়ে দিলাম দুধ দিয়ে ওটস দিয়ে, আর কিছুটা মানে ওটস বেশি করে ড্রাই রোস্ট করে আমি একবারে মানে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছি, যেহেতু বারবার করে না ওই অল্প অল্প করে করা যায় না, তো সেই কারণে একবারে অনেকটা নিয়ে করে রেখেছি। আর মাম্মাকে কিছুটা খাইয়ে দিয়েছি এখান থেকে 2 চামচ নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও,
আর অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।